অস্ত্রোপচারের পর শঙ্কামুক্ত সাইফ আলী খান। বুধবার মধ্যরাতে দুর্বৃত্তের হামলার শিকার হয়েছেন বলিউড তারকা সাইফ আলী খান। মুম্বাইয়ের পশ্চিম বান্দ্রায় নিজ বাসভবনে এক বা একাধিক দুর্বৃত্ত হামলা করে তাকে। ছুরি দিয়ে ক্ষতবিক্ষত করা হয়েছে অভিনেতাকে। রক্তাক্ত অবস্থায় সাইফ আলী খানকে মুম্বাইয়ের লীলাবতী হসপিটালে ভর্তি করা হয়েছে। তবে অস্ত্রোপচারের পর অভিনেতা এখন শঙ্কামুক্ত। চিকিৎসকেরা জানিয়েছেন, অস্ত্রোপচারের পর পর্যবেক্ষণের জন্য আইসিইউতে নেওয়া হয়েছে সাইফ আলী খানকে। আগামীকাল সকালে শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, 2 দিন পর বাড়িতে নেওয়া হতে পারে সাইফকে। আজ বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুর 12টার দিকে সাইফ আলী খানের জনসংবাদ টিমের পক্ষ থেকে গণমাধ্যমে তার শারীরিক অবস্থা হালনাগাদ তথ্য জানানো হয়। এক বিবৃতিতে বলা হয়, সাইফ আলী খানের অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে, তিনি এখন শঙ্কামুক্ত। তিনি এখন সেরে ওঠার প্রক্রিয়ায় আছেন, চিকিৎসকেরা তার দেখভাল করছেন। বিবৃতিতে আরও জানানো হয়, তার পরিবারের অন্যান্য সদস্যরা নিরাপদে আছেন। পুলিশ ঘটনার তদন্ত করছে। চলুন দেখে আসি ডাক্তারের বিবৃতি।
So I'm Dr. Nitin Dange. Mr. Saif Ali Khan was admitted today morning around 3 a.m. with alleged history of assault by some unknown person at his residence. He sustained major injury to the thoracic spine due to a lodged knife in his spine. Surgery was performed to remove the knife and also repair the leaking spinal fluid. There were two other deep wounds on his left hand and right side of the neck, which were repaired by the plastic surgery team, Dr.
media জগতের এমন interesting বিষয় জানার জন্য আমাদের entertainment আপডেটকে Subscribe করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।
Leena Jain and her team.